নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো অনেক দিন পর আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। তোমরা কি আমাকে মিস করেছো? যদি করে থাকো একটু কমেন্টসে জানাও তো। আমি জানি অনেকে মিস করেছো। আমাকে ফেসবুক ইনস্টাতে সবাই গিয়ে লিটারেলি লিখেছে যে ঋদ্ধিদি কেন ভিডিও দিচ্ছ না তুমি। আমি সত্যি কোনোদিনও ভাবিনি যে আমি এরকম লাপাতা হয়ে গেলে আমার ফ্যামিলির লোকজন বাদেও মানে অন্য কেউ যারা হয়তো আমাকে এই শুধুমাত্র এই ভিডিও বা ব্লগের থ্রুয়েই চিনেছে, সোশ্যাল মিডিয়ার থ্রু চিনেছে, এত চিন্তা করে বা এত কিছু করে, অনেক কিছু পাওয়া। যাই হোক, তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন সন্ধেবেলা, ঠিক আছে? এই জাস্ট দেখতে পাচ্ছ বস্তা ভর্তি, এখানে সমস্ত পার্সেল আছে। কালকে এগুলো ডিসপ্যাচ হবে, তো আজকে এগুলোই রেডি করা হলো। আরও দুজন ছিল, তারা এই জাস্ট বাড়ি গেল। সবাই মিলেই আসলে আমরা করি। আমি একটু কম করি, গোছাতে আমি সেইভাবে পারি না, ঠিক আছে? আর সাগ্নিকও আছে এখন। সাগ্নিক এই যে আমার সামনেই বসে আছে, ও এখন হচ্ছে নিচে ওর যে গাড়িটা আছে সেটা একটুখানি ক্লিন করবে। তার কারণ তোমরা জানো আমরা মন্দারমণি ঘুরতে গিয়েছিলাম, তো বিচ সাইডে কোথাও ঘুরতে গেলে না এত বালি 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 হয়ে যায়, তো ভীষণ নোংরা হয়ে যায়। আর বেসিক্যালি আজকের ব্লগটা হবে আমার দিদির বার্থডে ব্লগ নিয়ে। সন্ধ্যে থেকেই শুরু করছি, কারণ রাতে সেলিব্রেশনও হবে, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। কালকে অবধি ব্লগটা কন্টিনিউ হবে, তো দেখতে থাকো। এই যে hello, thank you so much এত এফোর্ট দেওয়ার জন্য।
hmm. কিসের জন্য?
অনেক এফোর্ট দিচ্ছিস, thank you so much. এবার ও নিচে কর বকিস না, এবার নিচে যাবে, গিয়ে গাড়ি ফাড়ি পরিষ্কার করবে, তারপরে যাবে হচ্ছে ওদের শপে। মানে সারাদিনটা কিভাবে কাটছে বুঝতেই পারছো, আমাদের দুজনেরই আসলে। আর ঘোরাঘুরি সব বন্ধ, সব। ঠিক আছে চলো। ও
সকাল থেকে উঠেই ফোনে অর্ডার, এডিট।
এডিটটা তাও এখন কম হচ্ছে ওর জন্য, কিন্তু আর কম হবে না, এবার থেকে এডিটও হবে, অর্ডারও হবে, সব কিছু হবে। তো এই যে এখনো যাচ্ছে, যা ভালো করে ক্লিন করে নে, ঠিক আছে? এই যা, অনেক টাইম লাগবে তো ক্লিন করতে আবার।
হুম। বেশিক্ষণ টাইমই লাগবে না।
হ্যাঁ
বেশিক্ষণ টাইমই লাগবে না।
কেন?
প্রোডাক্টটাই এরকম।
কি
প্রোডাক্টটাই এরকম।
কেন রে, কি দিয়ে আজকে ক্লিন করবি?
চলো নিচে গেলেই দেখতে পাবে।
এটা হচ্ছে Agaro HVC 1081 cordless rechargeable car vacuum cleaner, যেটা কিন্তু এইরকম প্যাকেজিং এ তোমরা পেয়ে যাবে। চলো এটা তোমরা কিভাবে ইউজ করবে সেটা দেখিয়ে দিই।
পাওয়ারফুল 100 ওয়াটসের কপার উইন্ডেড মোটরের সাথে তোমরা এটা পেয়ে যাবে। এটার যে তোমরা বডিটা দেখতে পাচ্ছ সেটা ABS plastic দিয়ে তৈরি, ভীষণ স্টাডি এবং অনেক রকম অ্যাক্সেসরিজও পেয়ে যাবে। এটা হচ্ছে হোজ 5, যেটার ব্যবহারও তোমাদের আমি দেখিয়ে দেবো। এবং তারপরে তোমরা পেয়ে যাবে এই ছোটুসা ব্রাশ, যেটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারবে। ডাস্ট ক্লিন করার জন্য তোমরা আরো একটা ব্রাশ পেয়ে যাবে এবং একটা ক্রিভাইস নজেলও পেয়ে যাবে। মেন বডির সাথে এই যে অ্যাক্সেসরিজ গুলো আছে সেগুলো অ্যাটাচমেন্ট করাও ভীষণ ইজি এবং এই মেশিনটা চার্জ দেওয়ার জন্য তোমরা একটা চার্জারও পেয়ে যাবে, সাথে অবভিয়াসলি থাকবে একটা ম্যানুয়াল।
তোমরা সবাই জানো আমরা কিছুদিন আগে গিয়েছিলাম হচ্ছে মন্দারমণিতে, আর যেহেতু বিচ এরিয়া ছিল সবাই বালি পায়ে গাড়িতে উঠেছে, আর গাড়িটার অবস্থা দেখো ভীষণ বেহাল হয়েছিল, চারিদিকে বালি কিচকিচ করছিল, তার সাথে এটা সেটা পড়েছিল।
দেখো কত সহজে সাগ্নিক এখানে পুরোটা ক্লিন করে নিচ্ছে আর কত বালি উঠে এসছে। সব থেকে বেস্ট অ্যাক্সেসরিজ লেগেছে আমার এই যে হোস পাইপটা আছে, সিটের নিচে বা যেখানে খুশি, যেখানে তোমাদের হাত যায় না সেই এরিয়াটাও ভালো করে ক্লিন করে নিতে পারবে। ক্লিন হয়ে যাওয়ার পর তারপরে যে ডাস্টটা ভেতরে আছে সেটা তোমরা ইজিলি পরিষ্কার করে নিতে পারবে। তো এবার তোমাদের সাথে শেয়ার করি এই ডাস্টটা তোমরা ক্লিন কি করে করবে। এই যে ওপরে সুইচটা আছে সেটাকে জাস্ট ক্লিক করতে হবে। এবার এই যে ফিল্টারটা দেখছো এটা তোমরা ধুয়েও নিতে পারো বা ডাস্টগুলো ফেলে ডাস্টিংও করে নিতে পারো। ব্যাস তোমরা প্রোডাক্টটা আবারও ইউজ করতে পারবে। আমি ডিসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিংক দিয়ে দিয়েছি, ওখান থেকে চেক করে নিতে পারো।
Happy birthday to you. বলো বলো।
To you, happy birthday to you.
birthday, happy birthday to you.
এইবার বিয়ের আগে লাস্ট জন্মদিন।
কাটার আগেই একজন কেক খেয়ে নিচ্ছে। কার বার্থডে আজকে?
হ্যাঁ, ও রিমা এখানে এটা ছুটকির মনে হয়।
রে বাবালে,
এখন ঠিক আছে।
ভালো খেতে।
ফার্স্টে নাটসগুলো খেয়েছে।
এই যে সবাই চলে এসেছে বার্থডে সেলিব্রেশন, বিয়ের আগে লাস্ট বার্থডে, আইবুড়ো লাস্ট বার্থডে। দিদি কেমন ফিলিং করছিস? ফিলিং করছিস কেমন ফিল করছিস বল? একটু কাঁদ। পরের বছর থেকে আমরা এই সময় জোকায় থাকবো। পরের বছর এই সময় জোকায় যাব আমরা। হ্যাঁ,
আমরাই নেমন্তন্ন নিয়ে নিচ্ছি পরের বছর।
Happy birthday to you, birthday to. ছেড়ে দে, ও একা। না না না, রাগ এই করো, একা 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 করো, একা করো।
আজকে মায়া করে একা করে হয়ে গেছে তো ফটোটা।
মাথা গরম হয়ে গেছে ওর, করবে না ও।
নে এবার নে নে।
আগে বড় দে বাবা, এ বাবা, ব্যাস শুরু হলো, না শুরু হলো। এ তেরিকা, এই সব কেন করিস বলতো? আমি নেই, আমাকে করো না প্লিজ, আজ আমাকে করো না, আমাকে করো না। চাকরি কি করছিস?
তোমার জন্য
হাতে হ্যাঁ, কার জন্য রেখে সেই মাখিয়েই ছাড়লো। এত প্রোটেক্ট নিজেকে করলাম, হলো না লাস্ট অবধি। না দিয়ে দাও, যাও, আর দিও না, আর দিও না, ব্যাস ব্যাস। সমস্ত গিফট খুলতে বসে গেছে।
বলেই গেল আমি
সব সময় এইটা, এই যে এই রাতের বেলা
what is your name জিজ্ঞাসা করছি, বললো না দাও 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 দাও, কি করবো
কিন্ডার জয় কেটে দিল। ওই জন্য সাগু কাকা এত ভালো, সব কিছু কথা শোনে তাই।
আমাকে বাজে বলছে।
এই যে বার্থডে গার্লের দুপুরের খাবার দাবার, আর এই যে কেমন লাগছে বল?
ভালো লাগছে। আছো
এখন হচ্ছে সবে ট্রেলার, সন্ধ্যেবেলা সবাই আসবে, হ্যাঁ মুভি হবে।
মুভি।
তো দুপুরবেলা স্নান ধান করে চলে এসেছি। আজ সকাল থেকে ঘর টর একদম ভালো করে ক্লিন করে গোছাচ্ছিলাম, মানে কিচ্ছু করা হচ্ছিল না, জাস্ট ওপর ওপর ঝাটফাট মোছা যেমন হয় ওই রকমই হচ্ছিলো, ডিপ ক্লিনটা হচ্ছিল না, ওটা আজকে করলাম। তো অনেকটাই বেলা হয়ে গেছে, স্নান করে নিয়েছি। আমি একটুখানি ভাত আগে খেয়েছিলাম, কারণ আমার পেটে খিদে থাকলে আমি কিচ্ছু করতে পারি না, কোনো কাজ করতে পারি না। আর এখন সর্দিদিকে মা খেতে দিয়েছে, সমস্ত কিছু সাজিয়ে সাজিয়ে। বেলা সন্ধ্যেবেলায় মেনলি সব কিছু হবে। তো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে এখন সন্ধ্যেবেলা উঠে পড়েছি ঘুম থেকে। এখন হচ্ছে এই যে ঘরটা যেখানে সাজানো হয় হচ্ছে সবার জন্মদিনে, ওই ঘরটাই সাজাবো, চৌদিদি স্টুডিও রুমটা। এই যে আমি আর আমার জামাইবাবু দুজনে মিলে। তারপরে হচ্ছে গিয়ে মানে খাবার টাবার আনতে যাবে, আর তারপরে সেলিব্রেশন হবে, সবাই আসবে। তো এটাই। যেও না এখন ওই ঘরে, সবাই বেলুন ফোলাচ্ছে। এই যে বার্থডে গেল আমাদের সাথে বেলুন ফোলাবে প্রত্যেকবারের মতো, নইলে এত বেলুন শেষ হবে না।
না, আমি এবারে ফোলাবো না,
ফোলা।
আমি ঘুরতে যাব। এই কলকাতায় গড়িয়ার দিকে একটা, আমি কালকে সাজাতে যাচ্ছিলাম একটা জায়গার নাম I love my ওয়ার্ডস এর লেখা থাকে না, I love my word 108
মানে
লেখা আছে, দেখবি গড়িয়ার দিকে গেলে।
108 ওয়ার্ডস কি ওইটা?
এই শব্দটা কেমন লাগছে?
I love 108,
হ্যাঁ,
এ আবার কোথায় লেখা আছে?
তুই দেখবি গড়িয়ার দিকে সত্যি মা কালী লেখা আছে।
আরে ওকে বলো না, ওটু কাজ করছে, তোমার ছেড়ে দাও। আরে তুমি ফোলাচ্ছ কেন?
কোথায় লেখা আছে তোমরা যদি জেনে থাকো একটু কমেন্টসে বলো তো, সত্যি না মিথ্যে কথা বলছে। মিথ্যে কথা বলছে না, কিন্তু ভুলভাল বলছে কিনা ওটাই আমার একটুখানি ডাউট হয়। এই দেখো কে এসছে,
না দিদি খেতে দাও, বাড়ি পাঠিয়ে দাও।
অগ্নি পরীক্ষা দিতে হবে বেলুন ফুলিয়ে।
এখনো কিন্তু খাবার কিছু আনা হয়নি, তোমাদের গিফট দেখে খাবার আনা হবে।
কে? ও গিফট কেমন হবে সেই দেখে খাবার আনা হবে। ছি ছি ছি।
ও কিন্তু
দেখো কি
What is balloon? এ কি বলছে? দুটো বেলুন, বেলুন।
বেলুন, বেলুন, বেলুন শুনেছে তোমার ভুল।
শুনতে পাচ্ছি না, বল।
যে এত বড় কোম্পানিতে চাকরি করে সে বলছে বেলুন, বেলুন ফুলিয়ে বেলুন।
এবার কেউ যদি ভুল শোনে, প্রোনাউন্সিয়েশন স্পেলিং ওকে জিজ্ঞাসা করে বলতে পারবে না, এদিকে শুনছে ভুল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি এতটা মূর্খ আমি নই, বলছে বেলুন বেলুন।
সত্যি বলো দেখি, বলো তাহলে, সবাই সামনে আছে, বলো বলো বলো
বলবো না, না বলবো না।
একটা তুমি শব্দ বলো যেটাও বলবে।
বলো বলো।
এনসাইক্লোপিডিয়া বলো।
অপমান করছো আমাকে?
না, অপমান করো পারবে না সেটা স্বীকার করো, এটা অপমান না, এটা এটা নিজের একটা কি বলবো, এটা ডিমেরিটস যে আমি পারবো না।
আর যদি বলে দিতে পারি, ক্যামেরাটা অফ কর তারপর বলবো।
বলো না দেখি, বলো না।
কি সাগ্নিক এই অপমান। এই দেখ ভয় দেখাচ্ছিস কেন তুই ওকে? ও আজ স্নানও করেছে, সবাই আসবে বলে। বল বাবা, এর কুটকুটানি সবাই। এখানে আমার স্টুডেন্ট,
এখনো তোমার হাতে দেয়নি গো, তুমি স্টুডেন্ট দিয়েছে বলছো।
অ্যাসিস্ট্যান্ট।
সরি আমার অ্যাসিস্ট্যান্ট কাম স্টুডেন্ট আমার জন্য গিফট এনেছে।
আমিও তো এনেছি, সেটা দেখাও।
এরা এই দুজন আমাকে কোনো গিফট দেয়নি,
বুক ভরা ভালোবাসা, ওটাই সব থেকে।
কোনো গিফট দেয়নি।
এই
আর এই একজন আমাকে অনেক গিফট দিয়েছে।
সবসময় পয়সা দিয়ে আর গিফট হয়।
এই আমার ফোনটা রাখ, ভুলভাল রাখ, কেউ দেখবে না ব্লগ, তুই ব্লগ করলে কেউ দেখবে না, রাখ রাখ।
হ্যাঁ, ও নিজে কিছু বলা যাবে না।
আমি ব্লগ করছি বলেই সবাই দেখবে।
কি অবস্থা!
ও আমি বুঝতে পেরেছি, সখী মতো সেই যেটা হয় না মেয়ে, এইটা।
আরে রেখে দাও, এখানে দাও কেন?
হ্যাঁ হ্যাঁ, চন্দনা এসছে, এদিকে কাজ করতে লাগিয়ে দিয়েছি বেলুন ফোলাতে, নইলে এত বেলুন নইলে ফোলানো যাবে না। একজন কিন্তু করছে না কাজ,
হ্যাপি বার্থডে আমি বলছি,
কতক্ষণে খুলবে বার্থডে গিফট করে আছে।
ময়ূর বলেছি।
বাহ, খুব সুন্দর দেখতে।
সুন্দর, খুবই সুন্দর।
এখানে জমিয়ে চলছে হচ্ছে রিলস, ফানি রিলস। আমি তো পারছি না নিজেকে কন্ট্রোল করতে। তো এখানে এই যে সবাই মিলে এখনো রিলস চলছে। এগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে, আমি পোস্ট করব, দিদি পোস্ট করবে, তো ওখানে দেখতে পেয়ে যাবে। ভীষণ ফানি ফানি, অবশ্যই দেখো। এই যে সবাই সবার ক্যারেক্টারের এখন সব মুখস্থ করছে।
ওর ভয়ে পালা। ও মাথাটা মেসেজ হয়ে
মাথা মেসেজ করে দিচ্ছে দাদার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো সবাই চলে এসছে। রাত 10টার সময় সেলিব্রেশন হচ্ছে, আর 2 ঘন্টা পর জন্মদিন শেষ। এখন হচ্ছে আমাদের বাড়ির সমস্ত কিছু একটু লেটে, কি মানে যত রাত বিরেতে অনুষ্ঠান হবে আমাদের ভালো। এই যে কেক, খুব সুন্দর হয়েছে কেকটা, সব রেড থিমে,
এই সর সর, আমাকে গিফট দেবে, সর।
পাখাটা বন্ধ করতে হবে, পাখাটা বন্ধ করি। হ্যাঁ, পাখাটা তো বন্ধ করতে হবে।
Took a picture. আচ্ছা তাড়াতাড়ি দাও গিফট।
কাঁচের বাটি।
তুই আবার ফটো নিয়ে এসেছিস? তুই আবার ফটো নিয়ে এসেছিস?
বল আমার ঘরে আর ফটো রাখার জায়গা নেই।
ছেড়ে দাও তো, ঠিক আছে। এইটা ভুল পয়েন্ট দিয়ে দিলে, এইখানটা দিয়ে দিলে।
বাহ, খুব সুন্দর, দুটোই সখী সখী।
Thank you, thank you.
Balloon ফেটে যাবে, ওর বেলুন ফেটে যাবে।
করে দিয়েছে।
Happy birthday to you.
হুম।
সবাই সব দিন থাকতে পারে।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
তুমি পেনাল্টি খেলছো তাই তো?
শেষ শেষ শেষ। আজকে না প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো এত বৃষ্টি বৃষ্টির মধ্যেও ব্যারাকপুরে গিয়ে দাদা বৌদির বিরিয়ানি আনা হয়েছে সবার জন্য। কি সুন্দর বিরিয়ানি খায়।
চাটনি তা তো চাটনি দি, তোমাকে চাটনি দি।
না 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 না, ঝাল লাগবে, ঝাল লাগবে, ও সব চেয়ে নেবে। কে বলবে এটা কোথাকার বিরিয়ানি? অনেকটা রাত হয়ে গেছে, নবনীতা দিদি তারপর পূজা দিকে ছাড়তে যাচ্ছে গাড়ি করে।
তুমি স্কুটি নিয়ে আমাকে নিয়ে চলো, আর ও পূজা দি বাইকে যাক, তাহলে আর সাগ্নিককে গাড়ি করে যেতে হবে না।
ও এমনি গাড়ি করে যাবে, ও এমনি গাড়ি করে যাবে।
না না না, স্কুটি করে যেতে হবে না।
আরে তুই।
তো ব্লগটা এডিট করার সময় দেখলাম দিদি যে গিফটগুলো পেয়েছে সেই গিফটগুলো বেসিক্যালি আমার দেখানোই হয়নি তোমাদের সাথে, তো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, মানে ভিডিও লাস্টে আমি দিয়ে দিচ্ছি। আর বেসিক্যালি আমি বডিদি আমরা কি দিলাম সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে না, তার কারণ হচ্ছে যেই গিফটটা ওকে দেবো সেটা অন the way, সেটা আসছে, এখনও এসে পৌঁছায়নি, তাই দেখাতেও পারলাম না, যখন আসবে তখন দেখিয়ে দেবো। তো এটাই।
এখানে তোমরা যা যা গিফট দেখতে পাচ্ছ সেগুলো সবই হচ্ছে ছোটদাভাই ছোটদিদিকে দিয়েছিল, প্রত্যেক বছরের মতনই অনেক অনেক জিনিসপত্র দেয়। এই বক্সকে তো তোমরা হয়তো সবাই চেনো, অ্যালেক্সা। এটা যে কি ভালো হয়েছে, মানে আমার ভীষণ সুবিধা হয়েছে ছোটদিদির গিফটটা, যখন তখন যা ইচ্ছা গান চালাচ্ছি। তার সাথে চকলেট, এই মেকআপ বক্সটাও দিয়েছিল, যেহেতু দিদি মেকআপের সাথে ভীষণভাবে জড়িত। আর এই যে পারফিউম সেট দিয়েছে, তার সাথে একটা লাইটিং ফটো ফ্রেম যেখানে ছোটদিদির সমস্ত ফটো আছে, এটাও দিয়েছিল। লেদারের একটা ব্যাগ দিয়েছিল যেটা পুপুর হাতে আছে। তার সাথে দিয়েছিল আরও একটা স্পেশাল গিফট, সেটা হচ্ছে একটা সোনার পেন্ডেন্ট, যেটা ভীষণ সুন্দর। আমার দিদি অলরেডি একটা সোনার পেন্ডেন্ট পরে থাকে, কিন্তু আরও একটা দিল, এই যে তোমাদের দেখাচ্ছি, এই পেন্ডেন্টটা দিয়েছে, যেটাও ভীষণ সুন্দর। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা!